আসনে হবে কিনা বা এককভাবে জামাত নির্বাচন করবে কিনা, এইটা আসলে এখন পর্যন্ত মিডিয়ায় যেটা আপনারা দেখেছেন তিনশো আসনের একটা প্রার্থী তালিকা, এটা সত্য নয়। জামাত এখন পর্যন্ত কত আসনে নির্বাচন করবে এ ব্যাপারে স্পষ্ট করে কোনো বক্তব্য কিন্তু দেয় নাই। একদম জামাতের আমির থেকে শুরু করে সেক্রেটারি জেনারেল, কেন্দ্রের কোনো নেতৃবৃন্দ, ইভেন জামাতের যে প্রেস উইংস আছে সেখান থেকে এরকম কোনো বক্তব্য দেওয়া হয় নাই কত আসনে ইলেকশন করা হবে। আকারে ইঙ্গিতে কথা বলেছে যে জামাতের জামাত যেহেতু একটি গণমুখী দল, এজন্য তাদের তিনশো আসনে ইলেকশন করার প্রস্তুতি সবসময়ই থাকে। এই প্রস্তুতি থাকা আর নির্বাচন করা, এটার মধ্যে কিন্তু পার্থক্য আছে নাকি? তো সেটি হয়তো আরো পরে বলবে জামাত। আর এখন পর্যন্ত জোটগতভাবে ইলেকশন হবে নাকি এককভাবে ইলেকশন হবে এটাও বলার মতো পরিস্থিতি আসে নাই। এটা সত্য যে বর্তমানে বিএনপির সাথে জামাতের এবং আরো যে দলগুলো ছিল আঠারো দলীয় জোট, সেই জোটটি এখন আর নাই, কার্যকর জোট নাই। এটা বিএনপি এবং জামাত উভয় দলের একদম হাইকমান্ডের পক্ষ থেকে বলা হয়েছে। বাট একসাথে এক প্ল্যাটফর্মে এক ইস্যুতে বিগত সময়ে যেমন আন্দোলন ছিল, এখনো সেই আন্দোলনটা আছে। এটাকে বলছে সংগঠনের দুইটি সংগঠনই বা দুই পার্টগুলোই সবাই, অন্যান্য পার্টগুলো সবাই, যে এটা একটা যুগপত আন্দোলন, এই আন্দোলনের মধ্যে মধ্যে আমরা আছি আর কি। তো এখনো যেহেতু আন্দোলন শেষ হয় নাই, আপনার বারবার কিন্তু একটা কথাই বারবার বলছেন আর কি, যে আমাদের কিন্তু আন্দোলন শেষ হয়নি। অর্থাৎ যে পর্যন্ত একটি স্টেবল বাংলাদেশ আমরা না পাচ্ছি, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা না যাচ্ছে, সে পর্যন্ত আমরা বলবো যে একটা আন্দোলনের পরিবেশের মধ্যে আছি আর কি। তো যেহেতু সেই আন্দোলন শেষ হয়নি, এজন্য বলার সুযোগ নেই এই মুহূর্তে যে এককভাবে ইলেকশন হবে নাকি জোটগত হবে নাকি ইলেকশন হবে কি হবে না, এগুলো এখনো কিন্তু বলার সময় কিন্তু পুরোপুরি আসে নাই। কারণ এখন বলা হচ্ছে ছাব্বিশে ইলেকশন হবে, এই বলা হচ্ছে পঁচিশে হবে, বলা হচ্ছে না সাতাশ সাল পর্যন্ত যাওয়া হবে, এরকম আলোচনাগুলোই এখনো ক্লিয়ার না আর কি। এরপরে যে ভয়ঙ্কর কথা যেটা উজ্জ্বল ভাই বললেন আর কি, যে দুটো মন্ত্রণালয়ের নথিপত্র পুড়ে গেছে এবং সেখানে শ্বেতপত্র পর্যন্ত তাদের কপি টপি পাওয়া যাচ্ছে পুড়ে যাওয়া অংশের মধ্যে। তো তাহলে কি ধরনের ষড়যন্ত্র হচ্ছে এই দেশে সংস্কার না করে ইলেকশন দিলে তাহলে কি ঘটতে পারে সেটাও আমরা বুঝতে পারছি। সুতরাং ওই প্রশ্নটা আমার কাছে মনে হচ্ছে যে এখন আমাদের জন্য খুব বড় বিষয় নয় যে কত আসনে জামাত ইলেকশন করবে বা এককভাবে নাকি জোটগতভাবে করবে। এরপরে আপনারা প্রশ্ন করেছেন যে মিডিয়ার জন্য কি করবে। মিডিয়ার জন্য আমার মনে হয় যে জামাত ইসলামী এবং মিডিয়া দুটো এক জায়গায়। আপনারা কি এটা খেয়াল করেছেন? জামাত ইসলামী এবং মিডিয়া এটা এক প্ল্যাটফর্মে আছে বরাবর। মানে আমরা দেখেছি বিগত পনেরো বছরে সবচেয়ে বড় জুলুম নির্যাতন যদি কারোর উপর হয়ে থাকে সেটা হয়েছে জামাত ইসলামীর উপর, আর একটা হয়েছে মিডিয়ার উপর।
মিডিয়া তো কথাই বলতে পারে না। মিডিয়াকে একথা সিদ্ধান্ত দেওয়া দিয়ে দেওয়া হয়েছে যে জামাতের বিরুদ্ধে, জামাতের পক্ষ পক্ষে কোনো নিউজ করা যাবে না। জামাতের উপর জুলুম নির্যাতন হচ্ছে, জামাত রাজনৈতিক ময়দানে মিছিল মিটিং নানাবিধ কর্মসূচি করছে, কিন্তু ওগুলা মিডিয়াতে প্রচার করা যাবে না। তো একটা মিডিয়ার মূল যেটা চেতনা, সে জাতির দর্পণ হিসেবে সবকিছু তুলে ধরবে। তো তাকে বলে দেওয়া হলো যে না, তুমি ভাই এই কাজগুলো অন্তত পক্ষে করতে পারো। তোটা রাখবে সেখানে মিডিয়ার স্বাধীনতা, মিডিয়ার স্বকীয়তা সেটা প্রতিষ্ঠা করতে হবে। এটা আমরা বিশেষভাবে চাচ্ছি। আমরা আমরা শুধুমাত্র জাতীয়ভাবে না, শেরপুরেও কিন্তু এরকম অপারেশন হয়েছে মিডিয়ার উপর। আমাদের এক ভাই সরাসরি আবেগ আপ্লুত হয়ে অনেকক্ষণ ধরে তিনি নিজের কথাই বলছিলেন আর কি। আমাদের কাছে সবচেয়ে খারাপ লাগলেও কথাগুলো যে এতক্ষণ ধরে তিনি নিজের কথা বলছেন, আমি মনে করি যেটা আমাদের এগুলো বেশি থাকে মফস্বল পর্যায়ে যারা থাকেন আর কি, তাদের জন্য খুব ভালো কাঠামোর কিছু থাকে না আর কি। এটা একটা আমরা দাবি। বিগত সময়ে আমাদের বিভিন্ন আসন ভিত্তিক, জেলা ভিত্তিক রাখা হয়েছে, আমরা শেরপুরের জন্য এটা একটু পরিশীলিতভাবে রাখবো ইনশাআল্লাহ। শহর নিয়ে আর কি ভাই বলেছেন, আর বেশ কয়েকজন ভাই বলেছেন যে অনেক কিছুই একটু দূরে চলে গেছে। প্রথমত আমি মনে করব যে এটাকে এভাবে না দেখে বলবো যে প্রপার প্ল্যান হয় না, এক পেশে প্ল্যান হয়েছে এখানে। মানে একটা শহরকে সুন্দর করার চিন্তা বাদ দিয়ে কিছু অবকাঠামো দূরে দূরে নিয়ে যায় স্থাপন করা হয়েছে। এখানে ভালো ড্রেনেজ ব্যবস্থা নাই, সুয়ারেজ ব্যবস্থা নাই, এখানে রাস্তায় মাঝখানে ডিভাইডার নাই, এক রাস্তা দিয়ে চলতে গেলে আরেক রাস্তা বন্ধ করে রাখতে হয়, এরকম আর কি। এবং মাঝখানে তো এরকমও হয়েছে যে অটোরিকশাটা তো এখন জাতীয় অংশ হয়ে গেছে, যদিও এই অটোরিকশার আবার কালার করে দিয়ে আজকে এরা চলবে কাল ওরা চলবে। প্রতিষ্ঠান হওয়ার সুযোগ আছে, বিল্ডিংগুলো আরো যদি সুন্দর করে গোছানো হয়, মার্কেটগুলো যদি একটু গোছানো যায়, তাহলে হয়তো এখানে মানুষের জন্য একটা ভালো ব্যবস্থাপনা হবে। আপনারা বলেছেন যে এখানে হসপিটাল নাই, বা আমি ওগুলো ধারাবাহিকভাবে আমার চিন্তা কি সেগুলো একসাথে বলবো, এই জন্য এটা বাদ দিচ্ছি এখন। শহর নিয়ে আমার মোটা দাগে প্ল্যান একটাই যে এখানে একটা প্রপার আরবান প্ল্যান করতে হবে আমাদেরকে। এরপর বলেছেন যে বৈষম্য নিরসনে কি করবেন। বৈষম্য নিরসনে জামাত ইসলামী মনে করে যে তাদের জীবনের শেষ রক্তবিন্দু যদি দিতে হয় তাহলে সেটা দিয়ে হলেও বৈষম্য নিরসনে তারা ভূমিকা পালন করে যাবে। আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা, আপনাদের সবারই সুপরিচিত শহীদ কামারুজ্জামান, তিনি কিন্তু এই বৈষম্যমুক্ত সমাজ গড়ার জন্য আন্দোলন করেছেন এবং জীবনের শেষ রক্তবিন্দু দিয়েছেন, আপোষ করেন নাই। আমাকে যদি প্রশ্ন করেন যে আপনি কি করবেন, আমি বলবো যে বৈষম্য নিরসনে আমি শহীদ কামারুজ্জামান এর মতো করে আপোষহীন থাকতে চাই। আমাদেরকে এখানে বারবার গ্রেপ্তার করা হয়েছে, এখানে যারা আছেন সামনের সারিতে এনারা কতবার গ্রেপ্তার হয়েছেন, এরকম বয়সে কি পরিমাণ রিমান্ডের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, এগুলো তো বৈষম্যের এগেনস্টে টিকে থাকার কারণে।
আমরা বিশেষভাবে যে বিষয়টি এখানে দেখব যে শ্রমিকদের অধিকার শেরপুরে ব্যাপকভাবে খর্ব। আমাদের শেরপুরে একটা পরিচিতি আছে, আপনারা এটা জানেন, সেটা হচ্ছে শেরপুর একটা গরিব এলাকা, শেরপুর শ্রমিকদের এলাকা নাকি? বিশেষ করে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের দিকে যদি আমরা তাকাই তাহলে মোস্ট অফ দেম শ্রমিক শেরপুরে, তাই না? কিন্তু সেই শ্রমিকরা প্রপার রেমুনারেশন পাচ্ছে কিনা সেটার কোনো ব্যবস্থাপনা বা কোনো খোঁজ খবর জাতীয়ভাবে রাখা হচ্ছে বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে, কিন্তু শেরপুরে আমাদের কোনো এখানে ইউনিটি নাই। আমরা এই জন্য শ্রমিকদের নিয়ে আলাদা করে কিছু করতে চাই। এখানে একটা আলাদা সংগঠন কাঠামো করে এখানে দাবি উত্থাপন করার মতো করে কিছু করা যায় কিনা এটা নিয়ে আমরা ভেবেছি, ভাবছি আরো সামনের দিকে ইনশাআল্লাহ। শহীদ কামারুজ্জামান এর হত্যার বিচার নিয়ে আমাদের ইতোমধ্যে জাতীয়ভাবে, অর্থাৎ আমাদের যারা শহীদ হয়েছেন তাদের সবার ব্যাপারে স্পেসিফিক ফাইলগুলো আবার রিভিউয়ের জন্য দাখিল করা হবে। এবং আলহামদুলিল্লাহ জামাতের, আপনারা দেখেছেন যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি শুরুতেই সেনাবাহিনীর প্রধানের আহ্বানে সাড়া দিয়েছেন, তিনি গেছেন এবং পরবর্তীতে রাষ্ট্রপতির সাথে বর্তমান যে উপদেষ্টা হয়েছে, উপদেষ্টা পরিষদ হয়েছে, সেভারাল টাইম বসেছেন। প্রত্যেকটা টাইমে কথা বলার সুযোগ যখন এসেছে পয়েন্ট ভিত্তিক, তখন প্রথম প্রায়োরিটির মধ্যে যে কয়টা রেখেছে সে কয়টার মধ্যে এটা একটা, যে আমার আমাদের দেশে যে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডগুলোর বিচার আগে করতে হবে। আর আসলেও তো এটাই সত্য যে বাংলাদেশে যদি গণতন্ত্র পুনরুদ্ধার করতে হয় তাহলে বিচারিক হত্যাকাণ্ডগুলোর আগে নিরসন করতে হবে। বিচার বিভাগের উপর, যেমন আপনারা কয়েকদিন আগে দেখেছেন একুশে আগস্ট গ্রেনেড হামলা নিয়ে অত্যন্ত চমৎকার একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে বিচারটাই অবৈধ। মানে কি পরিমাণ একটা দেশে কি পরিমাণ অন্যায় হয়েছে যে বিচারে কি হয়েছে সেগুলো অবৈধ হতে পারে, কিন্তু না, এখানে বলা হচ্ছে বিচারটাই অন্যায়, জুলুম হয়েছে, সুতরাং বিচার টোটাল মামলাটাকেই খারিজ করে দিয়েছে। তো জামাত ইসলামের জন্য বিচারের ব্যাপারে খুবই সোচ্চার। আলহামদুলিল্লাহ যে জামাত ইসলামের এই দাবিটা বা জামাত ইসলামের অধিকাংশ দাবি বর্তমান যে ছাত্র জনতার দাবি, এটার সাথে সম্পূর্ণ মিল আছে আর কি। এটার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের মুরাদ ভাই বলেছেন যে বিএনপিকে বা বিএনপির এখানে যে প্রার্থী হচ্ছেন তাকে আমরা প্রতিদ্বন্দ্বী মনে করি কিনা। তো আসলে তো বলছি শুনতে একবার যে এখানে এখনো পর্যন্ত নির্বাচনের ব্যাপারে ওরকম ফুললি কথা বলার মতো পরিবেশ বা একদম ডিক্লেয়ার করার মতো কিছু হয়নি আর কি। আমরা জাস্ট আমাদের দলীয় অঙ্গন থেকে ধারাবাহিকভাবে যেভাবে কাজ করা হয় সেভাবে কাজ করছি। আমাদের এখানে একজন হেভিওয়েট প্রার্থী ছিলেন শহীদ কামারুজ্জামান, তাকে হত্যা করা হয়েছে। তাকে হত্যা করার পর কিন্তু আমরা মাঝখানে কয়েকটা ইলেকশনে অংশগ্রহণই করতে পারি নাই, অর্থাৎ এখানে কোনো প্রার্থী দিতে পারি নাই। তো সেই জায়গায় আমাদের নতুন করে এখন সিদ্ধান্ত নিয়ে একজনকে প্রার্থী হিসেবে দাঁড় করানো হয়েছে। জেঠা ডাকি, চাচা ডাকি, এরকমই আর কি। তো এখানে আমাকে আমার পরিচয় করতে গিয়ে হয়তো কেউ ভাতিজা বলে থাকতে পারেন, আমার পক্ষ থেকে ওনাকে আমার চাচা হিসেবে একদম কি বলবো ব্লাড কানেক্টেড চাচা হিসেবে বলেছি এরকম আমার মনে পড়ে না বা আমি বলিনি সজ্ঞানে। দৃষ্টি আকর্ষণ করেছেন শুধু যে চাঁদাবাজির ঘটনা আপনাদের কাছে যেটুকু জানা আছে ওটুকু আমাদের কাছেও আছে, কারণ আপনাদের মাধ্যমে আমরা সব জানতে পারছি, মিডিয়ার মাধ্যমে জানতে পারছি আর কি। আমি যদ্দূর মিডিয়া কর্মী ভাইদের সাথে ইন্ডিভিজুয়ালি অনেকের সাথে কথা বলেছি, আপনাদের কাছে আরো তথ্য আছে আর কি। আমি মনে করি যে সবকিছুরই বা সকল অন্যায়েরই বিচার হওয়া দরকার, আর সবচেয়ে বড় বিচার হলো মিডিয়ার বিচার। আপনারা সেই সিদ্ধান্ত নেবেন। এখানে শহীদুল ভাই সেটা দৃষ্টিভঙ্গি দিয়েছেন, উজ্জ্বল ভাই দৃষ্টিভঙ্গি দিয়েছেন আর কি, যে সাংবাদিকদের যে মূল ধারা, সেই ধারা বজায় রাখলে আমার কাছে মনে হয় যে এদেশে যদি শান্তি প্রতিষ্ঠার জন্য আরো দুশো বছরও লাগে, জাতি অন্তত জেনে যেতে পারবে প্রতিদিন যে কি কারণে শান্তি প্রতিষ্ঠা আরো বিলম্বিত হলো। এটা বাস্তবায়ন করে দিবেন আপনারা আর কি। তো সেই জায়গায় আমরা সোচ্চার ভূমিকা পালন করছি। আমরা অলরেডি প্রশাসনের সাথে এই বিষয়গুলো নিয়ে বসেছি। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, জামাতের আমিরের কাছে অলরেডি বিভিন্ন শ্রেণী মহল থেকে এই প্রশ্নই করা হয়েছে। আপনারা যে প্রশ্নটা করেছেন যে এই দেশে যে নতুন করে কিছু চাঁদাবাজি থেকে শুরু করে কিছু ঘটছে, এ ব্যাপারে করণীয় কি? জামাত দুটো উইংসকে দায়িত্ব দিয়েছে, মানে দায়িত্ব দিয়েছে এই জন্য বললাম যে তাদের কাছে দাবি রেখে বলেছে যেটা আপনাদের দায়িত্ব। একটা হলো মিডিয়ার উদ্দেশ্যে বলেছে যে আপনারা দ্রুত এটার একটা সুরাহা করুন, ins out before five August, after five August. মানে আগে কে কি করেছে সেটা তো করবেনই, করতে করছেনই আপনারা, বর্তমানে কারা কি করছে সেটাও আপনারা তুলে ধরুন। ঠিক একইভাবে সরকারের কাছে দাবি জানিয়েছে যে দুদককে অতি দ্রুত একটি স্বাধীন সার্বভৌম প্রতিষ্ঠান হিসেবে বিফোর ফাইভ আগস্ট এবং আফটার ফাইভ আগস্ট আপনারা এগুলো তদন্ত করুন, এবং এই তদন্ত করার ক্ষেত্রে কে কোন রাজনৈতিক দল সেটা না দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন, আগাবেন। এবং এক্ষেত্রে জামাতের আমির সরাসরি বলেছে যে আমার দলকে আপনি সবার আগে বাছাই করে নেন, আমার দলকে আপনি আগে প্রায়োরিটির ভিত্তিতে আপনি এগুলোকে যাচাই বাছাই করুন। তো যে দলের আমির স্বয়ং নিজের কর্মীদের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আপনারা তো তাহলে বুঝতেই পারছেন যে তাহলে কি ঘটনা ঘটতে পারে আর কি। তা আমি মনে করি যে শেরপুরের ব্যাপারে আপনারা যে বিষয়গুলো আমাদেরকে ইন্ডিকেট করেছেন এগুলো নিয়ে আমরা আরো অবজার্ভ করব এবং আরো পয়েন্ট ভিত্তিক আইনের ব্যাপারে কি কি উদ্যোগ নেওয়া যায় এগুলো আপনাদের সাথে আমি বসেই আলাপ আলোচনা করবো, দায়িত্বশীলরা আছেন ইনশাআল্লাহ। আওয়ামী লীগের মোকাবেলায় ঐক্য, শহীদুল ভাই যে বিষয়টি বলেছেন এটি আমি মনে করি যে সবচেয়ে কিছুই যদি না করা হয় বাংলাদেশে, একেবারে আমরা কিছুই করব না, কোনো সংস্কার ফংস্কার কিছু করব না, এইটা করতে হবে। আপনি যদি এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করতে চান, এদেশে সুশাসন পুনরুদ্ধার করতে চান, তাহলে আগে আওয়ামী লীগের বিচার হতে হবে, আওয়ামী লীগের অন্যায়ের বিরুদ্ধে আমাকে অবস্থান নিতে হবে। আপনারা অনেকে প্রশ্ন করবেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে, একটা গোষ্ঠীকে বাদ দিয়ে কেমনে গণতন্ত্র হবে? তো যারা গণতন্ত্রের জন্য হুমকি, তাদেরকে আবার যদি নিয়ে আসে তাহলে তো আবারও হুমকি হবে।
সুতরাং একটা সার্টেন টাইমের জন্য হলেও আওয়ামী লীগকে অমিট রেখে সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে এবং পরে আস্তে আস্তে বাংলাদেশের কালচার যদি স্বাভাবিক হয়, বাংলাদেশের মানুষের গ্রহণ মানসিকতা যদি আরো উদার হয়, তাহলে তখন আস্তে আস্তে এমনিতেই সকলেই প্রায়োরিটি পাবে, সুযোগ পাবে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত আমি মনে করি যে আওয়ামী লীগকে মোকাবেলা করার ক্ষেত্রে সকল শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দল এবং অরাজনৈতিক ব্যক্তিত্ব সবাইকে একযোগে কাজ করতে হবে এবং এটি আমাদের প্রায়োরিটি, শেরপুরও এর বাইরে নয়। আমাকে অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন জনের যে অমুককে একটু সহজ করে দেখা যায় কিনা, এ করা যায় কিনা, সে করা যায় কিনা, আমরা বলছি যে আমরা কারোরই বিরুদ্ধে নই, কাউকে জোর করে অন্যায়ভাবে জেলে পোড়ার পক্ষে নই, কিন্তু কেউ যদি অন্যায় করে থাকে তার জন্য আইনের শাসন আছে দেশে, বিচার ব্যবস্থা আছে, সেটাকে নিশ্চিত করাটা এবং সেক্ষেত্রে সহযোগিতা করা জামাতের মতো একটি দলের পক্ষ থেকে কোনোভাবে অসহযোগিতা করার সুযোগ নাই। আইনকে, আইনের প্রতিষ্ঠানকে সহযোগিতা করাটা আমাদের কর্তব্য। সেই বিষয় মূল বক্তব্য যে আমরা লক্ষ্য যেটা ছাত্র জনতার আন্দোলনের, তারা কিন্তু পনেরো হাজার শহীদ হয়েছে এটি নয়। আগামী কালকে ঢাকায় একটা প্রোগ্রাম আছে, ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আহত পঙ্গুত্ব বরণকারীদের নিয়ে। জামাত মনে করছে প্রতি মাসে এরকম প্রোগ্রাম করা দরকার। আমাদের বাংলাদেশের মানুষদের তো ভুলমন, আমরা ভুলে যাই, যে কোনো সময় ভুলে যাবো। দেখবেন যে আপনি সাংবাদিক একটা নিউজ না মনে করাই দিলে আমরা ওটা আর কোনোদিনও স্মরণই করছি না, এরকম হচ্ছে আর কি। এই জন্য জামাত মনে করছে যে এগুলো সপ্তাহে সপ্তাহে মাসে মাসে প্রোগ্রামাদি করে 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 জাতিকে জানান দিতে হবে, জিয়ে রাখতে হবে আর কি। তো সেই দৃষ্টিভঙ্গিটা আমাদের সামনে রাখতে হবে যে এত জীবন এর বিনিময়ে আমরা একটা স্বাভাবিক পরিবেশ পেয়েছি, এই পরিবেশটাকে সমুন্নত রাখার ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা যে বিষয়টি বলবো যে যেমন আমাদের দেশে কিছু কালা কানুন আছে, আইন, আইনের সংস্কারটা যদি করা যায় তাহলে একটা কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারবো আমরা। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট থাকতেই তো পারে, এটা তো অন্যায় কিছু, এটা তো ভালো দিক। এত বড় একটা কমিউনিটি, সাংবাদিক কমিউনিটি, এনাদের জন্য আইন থাকবে না? আইন থাকবে, কিন্তু আইনটাকে একটা কালা আইন বলা হচ্ছে, কালা কানুন বলা হচ্ছে, তাই না? এরকম যত কালা কানুন আছে সবকিছুকে নিঃশেষ করতে হবে, সেটাকে মূল জায়গায় নিয়ে আসতে হবে। সেই টার্গেটটা আমরা করছি। সেটি যদি করতে পারি তাহলে এই যে শহীদ কামারুজ্জামান, যার পরিচয় দিতে গেলে অন্তত পক্ষে আমাদের আধা ঘন্টা কথা বলা দরকার। এক বাক্যে যদি বলি, তিনি একজন সাংবাদিক, তিনি একজন বুদ্ধিজীবী, তিনি একজন আলেম, তিনি একজন কূটনৈতিক। এত এত গুণের অধিকারী শুধু একজন কামারুজ্জামান না, এরকম আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, আব্দুল কাদের মোল্লা তিনিও একজন সাংবাদিক ছিলেন। অর্থাৎ বাংলাদেশে এই যে গলা চেপে ধরার যে পরিস্থিতি, পরিবেশ, এই জায়গা থেকে বের করে নিয়ে আসার জন্যই কিন্তু এই ছাত্র জনতা আন্দোলন করেছে। সুতরাং আমরা মনে করি যে ছাত্র জনতার এই আন্দোলনকে আগে আমরা বুকে ধারণ করতে চাই। জামাত কিন্তু এটি করেছে। দেখবেন যে জামাতের ব্যাপারে অনেকেরই প্রশ্ন আছে যে জামাত কি সংস্কার করে? আমি বলবো যে বাংলাদেশে যদি সবচেয়ে বেশি সংস্কার কেউ করে থাকে সেটা হচ্ছে জামাত।
তারা প্রতিনিয়ত সংস্কারের উপর দিয়েই চলছে। বিশেষ করে বর্তমানে সবচেয়ে বড় সংস্কার যেটা, যে তারা মনে করছে যে ছাত্র জনতার চিন্তাধারাকে আগে ওন করতে হবে। এখন আমার গঠনতন্ত্রে কি আছে না আছে সেটা আছে, কিন্তু এর মধ্য দিয়েই আমাকে আগে ওইটা ধারণ করতে হবে। অর্থাৎ আমরা যেটাকে বলছি যে চব্বিশের চেতনা, সেই চেতনাটাকে আগে ধারণ করে আমরা আগে যাচ্ছি। তার মানে কি একাত্তর বাদ? তার মানে কি বাংলাদেশের আগের পাস্ট সব বাদ? না, বাদ না। বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই মাটিকে বাদ দিয়ে অন্য কিছু চিন্তা করতে পারবো না। এরপরে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ টার্মকে সামনে রাখছি। আমরা ভারত বিরোধিতা করছি না, আমরা ভারতীয় আধিপত্যবাদ বিরোধিতা করছি। এটা একটু খেয়াল রাখতে হবে আমাদের। জামাত ইসলামী এবং জামাত ইসলামীর আরো যারা সহযোগী আছেন তাদের সবারই কিন্তু একই বক্তব্য, আপনারা একটু খেয়াল করবেন। কেউ কোট করে ছোট করে ফেলে, জামাত মনে হয় ভারত বিরোধিতা করছে না, ভারতের প্রতি সফট ইত্যাদি ইত্যাদি। জামাত এবং বিএনপি দেখবেন এই একই সুরে কিন্তু কথা বলছে যে ভারত বিরোধিতা নয়, সে প্রতিবেশী, তার বিরোধিতা কেমনে করবেন? আমরা প্রতিবেশীকে কেটে ছেটে ফেলে দিতে পারবো পারবো না, বাট আমি আধিপত্যবাদ বিরোধী অবস্থানে থাকবো। জামাত এটা সেই শুরু থেকে ছিল, পাকিস্তান হওয়া থেকে শুরু করে বাংলাদেশ হওয়া পর্যন্ত ছিল, আজও পর্যন্ত সেই একই টপিক। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, নাকি এই স্লোগান আসলো কেন? এই একই কারণে কিন্তু, ভারতীয় আধিপত্যবাদের কারণে কিন্তু এই স্লোগান শেষ পর্যন্ত ছাত্র জনতা নিজেদের স্লোগানে পরিণত করতে বাধ্য হয়েছে। তো সুতরাং সেই এরকম মৌলিক কিছু জায়গায় দাঁড়িয়ে আমি শেরপুরের জন্য কিছু বিষয় ভাবছি। এক নাম্বার প্রায়োরিটির মধ্যে আছে হলো যে এডুকেশন। আমাদের এখানে শিক্ষার সবচেয়ে বড় সংকট, ভাই বলে ফেলেছেন, ভাই বলেছেন, সবাই প্রায় বলেছেন এখানে যে এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, আপনি বলছেন ইউনিভার্সিটি নাই, মেডিকেল কলেজ নাই, ভালো কলেজ আছে আমাদের, কি বলেন আপনি?
কলেজ আছে।
ভালো কলেজ আছে, তাও তো নাই,
মোটামুটি আছে।
মোটামুটি কেন থাকবে? মানে অন্য জায়গায় ওই দিনাজপুর থেকে, নীলফামারী থেকে সব বুয়েটে চান্স পাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে, আমার শেরপুর থেকে কয়জন চান্স পাচ্ছে, এরকম হচ্ছে আর কি। অর্থাৎ একটা কলেজ আছে, এর প্রো হিসেবে আর কোনো ভালো কলেজ নাই। অর্থাৎ ভালো শিক্ষা প্রতিষ্ঠান মানে একটা সাইটের মধ্যে সীমাবদ্ধ করার সুযোগ নাই যে শুধু একটা বিশ্ববিদ্যালয় নাই। আমি মনে করি যে এখানে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়া দরকার। দেশে অনেক জায়গায় পার্শিয়াল হয়েছে, মানে বিশেষায়িত বিশ্ববিদ্যালয় হয়েছে, শেরপুরে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়া দরকার। কবি নজরুল বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা বিশ্ববিদ্যালয় আমাদের দাবির মধ্যে থাকবে। এরপরে হচ্ছে যে মেডিকেল কলেজের কথা বলা হয়েছে। অনেকে বলবে যে জামালপুরে আছে, ময়মনসিংহ আছে, এখানে না, এখানেও একটা করা লাগবে। এখানে একটা মেডিকেল কলেজ হলেই কেবলমাত্র এখানে স্বাস্থ্য খাতে উন্নতি হওয়া সম্ভব। আপনারা তো এগুলো রিপোর্ট করেন কয়েকদিন পরপরই, আমি দেখি আর কি। এখান থেকে নাকি স্যাম্পল নিয়ে ময়মনসিংহ যায় টেস্ট করতে, এর চেয়ে আর মানে হতাশাজনক বিষয় আর কি থাকতে পারে? তো তার মানে আমি বলতে চাচ্ছি যে যে খাতটার কথা বলছি ওই খাতটা এখানে ঢেলে সাজাতে হবে, মেডিকেল সেক্টরটাকে ঢেলে সাজাতে হবে। শুধুমাত্র আপনি আমি একটা মেডিকেল কলেজ তৈরি করলাম এর মধ্যে দিয়ে হবে না, এখানে ভালো প্যাথোলজি লাগবে এখানে, এরকম। এরপর আমরা প্রায়োরিটির মধ্যে রাখছি হলো যে পোভার্টি, দারিদ্র। আমাদের এখানে সবচেয়ে একবার আলোচনা করে ফেলেছি এটা, যে দারিদ্র নিয়ে আমাদেরকে ব্যাপক কাজ করতে হবে। মানে একটা গ্রামে আপনি যদি টার্গেট করেন যে আপনি একটা সামাজিক সংগঠনের ব্যানারে দশ হাজার কম্বল বিতরণ করবেন, একটা গ্রামে আপনি বিতরণ করে ফেলতে পারবেন, এরকম অবস্থা। মানে আমাদের এমন কোনো মানুষ নাই যাকে এটা দেওয়া যাবে না, এরকম অবস্থা। তো এটা একটা দুঃখজনক বিষয়। এই জায়গায় আমাদের এই ফিনান্সিয়াল ডেভেলপমেন্টটা কিভাবে করা যায় এটার জন্য একটা মাস্টার প্ল্যান লাগবে আমাদের শেরপুরে। বিশেষ করে আমি বলবো যে ইন্ডাস্ট্রির একটা বিরাট সুযোগ আছে শেরপুরে, যেহেতু যোগাযোগ ব্যবস্থা আমাদের জন্য খুব ঢাকার সাথে কাছে এবং অন্যান্য আরো এদিকে রাজশাহীর সাথে বা এদিকে সিলেটের সাথে আমাদের যোগাযোগ স্থাপন হচ্ছে আস্তে আস্তে, এবং যেখানে বলেছেন যে রেল লাইন যদি আমরা এখানে নিয়ে আসতে পারি সোজা, তাহলে একটা ভালো মানের ইন্ডাস্ট্রির পরিবেশ আমরা শেরপুরে তৈরি করে দিতে পারবো। যেমনি করে চট্টগ্রাম টু ঢাকা হচ্ছে, আস্তে আস্তে খুলনা টু ঢাকা, রাজশাহী টু ঢাকা, এখানে শেরপুর টু ঢাকা একটা ইন্ডাস্ট্রির ভালো একটা রুট আমরা তৈরি করে দিতে পারবো। এবং মাঝখানে গত বিএনপি জামাত জোট সরকারের আমলে কিন্তু এখানে বেশ কিছু গার্মেন্টস প্রতিষ্ঠান শুরু হয়েছিল, কিন্তু ওগুলা টিকে থাকে নাই। এরপর আরো ছোট ছোট কিছু শিল্প হয়েছে, সেগুলোকে নিয়ে আমরা চিন্তা করছি। আমাদের জন্য এখানে প্রায়োরিটির অন্যতম জায়গা হচ্ছে আরেকটি, সেটা হলো যে কৃষি। শেরপুরটা কৃষি প্রধান এলাকা। তো কৃষি প্রধান এলাকা হিসেবে আমাদের এখানে শুধুমাত্র ওই যে জিআই পণ্য হিসেবে দুইটা স্থান পেয়েছে, তুলসীমালা আর ছানার পায়েস। কিন্তু আরো যে অসংখ্য পণ্য আছে সেই পণ্যগুলোকে শুধু জিআই স্থান দেওয়া না, সেগুলোকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়াটা আমাদের বড় টার্গেট হতে পারে। তার মানে এখানে আমাদের এগ্রিকালচারটাকে ডেভেলপ তো করা হয়নি, এখানে যা আছে সেটাকে যে জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরা হবে সেটাও করা হয় না। সাপ্লাই সেন্টার, সাপ্লাই সেন্টারও নাই আমাদের, কোনো ভালো কোনো হাব নাই, এরকম জায়গা নাই, এগুলো তৈরি করা খুবই জরুরি। এরপরে হচ্ছে যে কিছু, যেহেতু এটা একটা কৃষি প্রধান এলাকা, কিছু স্পেশাল এগ্রি তৈরি করা যায়, টার্গেট করা যায় যে আমাদের এখানে শুধু তুলসীমালা না, এরকম আরো কি কি নিয়ে কাজ করা যায়। যেমন আমাদের যে বিশাল চরাঞ্চল, এই চরাঞ্চল নিয়ে স্পেশাল কোনো প্ল্যান করা যেতে পারে। আমরা এই চিন্তা ভাবনা এর আগেও আমি যেগুলো বলছি আরেকটা বিষয় বলে নিই এখানে, এই যেগুলো বলছি আমি এগুলো কিন্তু সবগুলোই নোট করেছি শহীদ কামারুজ্জামানের নোট থেকে। আমি ওনার সাথে একদিন ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, ওনার কাছ থেকে পয়েন্টগুলো নিয়েছি যে উনি শেরপুর নিয়ে কি চিন্তা করতেন, আমি সেগুলোই প্রায় একটু পরিশীলিত করে বলার চেষ্টা করছি।
এখানে আমাদের সিকিউরিটি নিয়ে কাজ করার সুযোগ আছে, যদিও আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গায় শেরপুর অনন্য একটা মাত্রা আমি মনে করি এখানে, যে এখানে শহরে এত বেশি হিন্দু বসতি, অথচ এই হিন্দু বসতি নিয়ে যে ভারতের এত আক্ষেপ, তাই না, প্রক্ষেপণ, এই সব কিছুর এগেনস্টে শেরপুর কিন্তু আমরা খুবই স্বাভাবিক সাবলীল অবস্থায় আছে এবং এখানে আমাদের মধ্যে একটা সৌহার্দ্য আছে। এই সৌহার্দ্য থাকলেও চাঁদাবাজি, ছিনতাই টাইপের যে বিষয়গুলো, এগুলো কিন্তু ব্যাপকভাবে আমাদের এখানে হয় আর কি। সেই জায়গাগুলো নিয়ে আমাকে কাজ করতে হবে বলে আমি চিন্তা করছি। দুর্নীতি রোধে আমাদের এখানে কাজ করতে হবে। এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই যেখানে শিক্ষক নিয়োগ হলে টাকার বিনিময় হয় না। এর চেয়ে দুঃখজনক আর কি। মানে শিক্ষা প্রতিষ্ঠানে যদি টাকা পয়সার বিনিময় হয় তাহলে তো সব শেষ। এরকম প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি আছে, সেই দুর্নীতিগুলো রোধ করার জন্য আমরা ব্যবস্থা নেব চিন্তা করছি। আর জামাত ইসলামী একটা বক্তব্য আগে দিয়ে ফেলেছে, এই জন্য এটাকে খুব বেশি বড় করে বলবো না। সেটা হলো নারী উন্নয়ন অগ্রগতি নিয়ে জামাত ইসলামী ক্লিয়ারলি বক্তব্য দিয়েছে। জামাত ইসলামী নারীকে সীমাবদ্ধ করে ফেলবে, আটকে ফেলবে এটা মনে করে না। নারীকে তার প্রপার মর্যাদা যেটা ইসলাম যেটি দিয়েছে সেটিকে সমুন্নত করার ক্ষেত্রে ভূমিকা রাখবে। এবং সেই ভূমিকা রাখার অর্থ এই নয় যে কেউ বোরখা পরতে চাইবে না তাকে জোর করে বোরখা পরানো হবে, কেউ মিনি স্কার্ট পরতে চাইবে জামাত তাকে বাধ্য করতে পারবে, মিনি স্কার্ট থেকে বাধা দিতে পারবে না। যদি সমাজ চায়, রাষ্ট্র যদি চায়, সকল মানুষ যদি চায়, অর্থাৎ প্রপার ম্যান্ডেট যদি বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, তখন অটোমেটিকলি শরিয়া আইন যেটা ইসলাম বলে সেটা আমরা কায়েম করতে পারবো ইনশাআল্লাহ। আর এর আগ পর্যন্ত শরিয়া আইন হিসেবে মানুষ যে ব্যাখ্যাটা করছে এটা কিন্তু ভুল ব্যাখ্যা, এটি আমাদেরকে একটু ক্লিয়ার করতে হবে। জামাতের এই ব্যাপারে ইয়া কোনো, আর বিগত সময় আপনারা বলেছেন যে সিকিউরিটির ব্যাপারে একটা বলেছেন যে জামাত ইসলামী পাহারা দিয়েছে, এটা শুধুমাত্র জামাত এবার পাহারা দিয়েছে বিষয়টা এরকম না। জামাত বিগত সময়েও পাশে থেকেছে, গোপনে থেকেছে, যেহেতু গোপনে থাকতে বাধ্য হয়েছে আর কি। এখন সুযোগ এসেছে, সেটা প্রকাশ্য হয়েছে। আরেকটা বিষয় আপনারা বলেন নাই, তারপর আমি একটু বলেই যাই, সেটা হলো যে আমাদের এখানে পীরের বাড়িতে একটা হামলা সংক্রান্ত বিষয়ে জামাতকে অভিযুক্ত করা হয়। জামাত বরঞ্চ এখানে যেন আইনের হস্তক্ষেপ কেউ ব্যক্তিগতভাবে না নেয় সেই ভূমিকা রেখে জামাতের আমির বা অন্যান্য দায়িত্বশীলরা কিন্তু ভূমিকা রেখেছে। আলেমুল আমাদের সাথে আন্দোলনটাও করেছে যে হ্যাঁ, এখানে যদি অন্যায় হয়ে থাকে তার বিচার হওয়া দরকার, তার ব্যবস্থা নেওয়া দরকার, কিন্তু এটা আইনানুগ পন্থায়, ব্যক্তিগতভাবে নয়। এবং সেক্ষেত্রে উভয় পক্ষের সাথে সমন্বয় করার ক্ষেত্রে অদ্যাবধি প্রশাসন সহ ওই বাকি যে দুই পক্ষ আছে সেই দুই পক্ষের সাথে সমন্বয় করার ক্ষেত্রে মূল ভূমিকা কিন্তু জামাতই আছে এখন। অর্থাৎ আমরা একটা সম্প্রীতির জায়গায় পৌঁছার ক্ষেত্রে ভূমিকা পালন করছে। আশা করি যে এখানকার রাস্তাঘাট, যদিও আপনারা বলেছেন একবার যে একটা সাইটে সব উন্নয়ন হয়েছে, আমার এলাকা যেটা নিজস্ব, ওইখানে কয়েকটা ইউনিয়নে যদি আপনারা যান তাহলে আপনার কাছে খুবই কষ্ট লাগবে যে এটা কি শেরপুরের, মানে বাংলাদেশের কোনো জায়গা কিনা, রোডঘাট কিনা, এরকম হয়েছে আর কি। তো তারপর আমি মনে করি যে এটা এক পেশে চিন্তাধারার কারণে হয়েছে। আমাদের প্রপার ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা চাইলেই কিন্তু এই সমস্যাগুলো সমাধান করতে পারবো। এটা কোনো এমপি মন্ত্রী হওয়ার উপর ডিপেন্ড করে কি কি বলেন আপনারা?
এটা একটা স্বাভাবিক প্রক্রিয়ার অংশ হিসেবে, মানে নৈতিক বোধ যদি কারোর মধ্যে থাকে তাহলে মানুষের দোরগোড়ায় তার অধিকার পৌঁছে দিতে হবে, সেই প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব। সেই কেন্দ্রিক রুটঘাট বলেন, উন্নয়ন অগ্রগতির জন্য আরো যে যে টুলসগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। তো আর কোনো প্রশ্ন যদি থাকে?